বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনের সাথে যাত্রা। গত পর্ব থেকে আমরা মুনাফিকদের নিয়ে আলোচনা শুরু করেছি। গত পর্বে আমরা দেখেছি আল্লাহ তাআলা মুনাফিকদের সম্বন্ধে বলেছেন যে তাদের অন্তরে ব্যাধি আছে, এবং পরবর্তীতে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের এই অসুখকে, এই রোগকে উনি বাড়িয়ে দিয়েছেন। কেন সেটা আমরা গত পর্বে আলোচনা করেছি। অসুখ কিংবা রোগ নিয়ে একটা কথা বলতে চাই। অসুখ কিংবা রোগ হলে আমাদের কি হয়? শরীরে যে যে অংশে আমাদের অসুখটা হয় কিংবা রোগটা হয়, সেটা যেভাবে কাজ করার কথা সেভাবে করে না। যেমন যদি আমার জ্বর হয়, তার মানে আমার শরীরের যে স্বাভাবিক তাপমাত্রা থাকার কথা তার থেকে বেশি থাকে। আমার যদি চোখে অসুখ হয়, তাহলে আমার চোখের যে কাজ দেখা, সেখানে অসুবিধা হয়। মুনাফিকদের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এদের অন্তরের যে অসুখ, আল্লাহ তাআলার সৃষ্টি প্রত্যেকটা মানুষের অন্তরকে তৈরি করা হয়েছে আল্লাহ তাআলার যে হুদা কিংবা নির্দেশনা কিংবা হেদায়েত, সেটা গ্রহণ করা এবং সেটাকে প্রতিষ্ঠিত করা। যদি সেটা সে না করে, তার মানে সে অন্তরের মধ্যে কিংবা সে হার্টের মধ্যে কি আছে? অসুখ আছে, সেজন্য সে পারফর্ম করছে না। এখন অসুখ হলে আমরা কি করি? ডাক্তারের কাছে যাই, ডাক্তার যে যে ওষুধ দেন সেটা আমরা খাই এবং যা যা করতে মানা করেন, যেভাবে যেটা করতে বলেন আমরা সেটা করি, কিংবা সেটা যেটা মানা করেছেন সেটা করি না, তাই তো? তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন যে তাদের অসুখ বাড়িয়ে দিয়েছেন উনি। কেন? যাদের অসুখ আছে কিংবা যারা এই রোগে আক্রান্ত, তাদেরকে যে ওষুধ দেয়া হয়েছে এবং তাদেরকে যা করতে বলা হয়েছে, যেভাবে করতে বলা হয়েছে এবং যা করতে বারণ করা হয়েছে, এর কোনোটাই এরা মানে না। তো যখন কোনো রোগী ডাক্তারের কথা শুনবে না, ডাক্তার কি করবে? ডাক্তার বলবে, ঠিক আছে, আপনি তো আমার কথা শুনছেন না, তাহলে ওকে আপনি আপনার মতো করে চলেন। আল্লাহ তাআলা তাই করেছে। আল্লাহ তাআলা কি বলেছেন? যে তাদের রোগকে উনি বাড়িয়ে দিয়েছেন। আজকের আলোচনাতে আমরা দেখব যে আল্লাহ তাআলা এই যে বাড়িয়ে দেয়া এবং তার ফলশ্রুতিতে কি হয় সেটা আল্লাহ তাআলা বলবেন সামনে, ইনশাআল্লাহ তাআলা আমরা দেখব। আমরা আজকে শুরু করব ১৩ নম্বর আয়াত থেকে। চলুন দেখি আল্লাহ তাআলা কি বলেছেন এবং কিভাবে বলেছেন। ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে যখন বলা হয় যে তোমরা ঈমান কেন আনো না, যেরকম করে নাস মানে অন্য মানুষেরা ঈমান এনেছে, তোমাদের ঈমান কেন অন্যান্যদের থেকে একটু ডিফারেন্ট? একই বীজ একই জমিতে বপন করা হচ্ছে, একই জলবায়ু, একই পানি, একই পরিচর্যা, সবকিছু হচ্ছে, তাহলে তো আশা করা যায় যে ফলন যেটা হবে সব একই রকম হবে। তাহলে তোমাদের ফলন কেন ডিফারেন্ট? এর উত্তরে তারা কি বলে? আল্লাহ তাআলা বলছেন, তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ। তারা বলে আমরা কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে, স্টুপিডরা ঈমান এনেছে। এখানে যদি আমরা ওই সময়ের কথা চিন্তা করি, এখানে তাদের কথা বলা হচ্ছে যিনারা তাদের সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে নবীজির নির্দেশনা অনুযায়ী তারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এবং মদিনায় এসে তারা হচ্ছে কি হোমলেস, কিংবা তারা ওই সময়ে যারা মুনাফিক, চিহ্নিত মুনাফিক ছিল, তাদের কাছে তারা ছিল সবথেকে বোকা, নির্বোধ। এটা তো গেল ওই সময়কার পটভূমিতে। এখনকার দিনে যদি আমরা খেয়াল করি, এরকম কি হয়? হাজব্যান্ড ওয়াইফ, হয়তোবা ওয়াইফ একটু দিনের পথে আগাচ্ছে, ভাই বোন, হয়তোবা বোন একটু দিনের পথে বেশি এগিয়ে যাচ্ছে, বন্ধু, এক বন্ধু আরেক বন্ধু থেকে হয়তোবা দিনের পথে বেশি বেশি আগাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিংবা সিদ্ধান্ত নিচ্ছে যে সে দিনের পথে থাকবে। চাকরিতে কলিগ এতদিন একই সাথে কাজ করেছে, হঠাৎ করে কলিগ পরিবর্তন হয়ে গেছে, সে এখন মোটামুটিভাবে চেষ্টা করছে দিনের পথে আসার জন্যে। তখন কি এরকম কটূক্তি আমরা শুনি না? তুমি কি একাই মুসলমান? কিংবা তুমি এরকম স্টুপিড কেন? এভাবে কি জীবন চলে? আশেপাশে সবাইকে দেখো না। আরো চমৎকার উদাহরণ, যখন স্পেসিফিক্যালি সন্তানরা একটু ইসলামিক পড়ালেখা শুরু করে, তখন বাবা মাদেরকে আমরা বলতে শুনি না, এভাবে করলে কি জীবন চলবে? ধর্ম দিয়ে কি জীবন চলে? যদি তুমি ভালো চাকরি না পাও তাহলে খাবা কি করে? আমরা একটু চিন্তা করে দেখি, এগুলো কি তখনকার মদিনার চিহ্নিত মুনাফিকদের যে ধারণা ছিল সাহাবীদের সম্বন্ধে, বাস্তুহারা কিংবা হোমলেস হয়ে শুধুমাত্র দিনের জন্যে তাদের এই চরম ত্যাগ, এটা বোকামি ছাড়া আর কিছুই না। তার থেকে কি এটা খুব একটা পার্থক্য আছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলতেছেন সাবধান, ইন্নাহুম তারাই হচ্ছে সুফাহা, তারাই হচ্ছে স্টুপিড, তারাই হচ্ছে নির্বোধ, কিন্তু তারা কি করে? তারা হচ্ছে জানে না। এর আগে যদি আমরা খেয়াল করি, আল্লাহ তাআলা বলেছিলেন ওখানে যে তারা বুঝে না। ওখানে কিন্তু আল্লাহ তাআলা ইন্নাহুম কিংবা নিশ্চয়ই এই শব্দটা উল্লেখ করেন নাই, কিন্তু এখানে আল্লাহ তাআলা জোর দিয়ে বললেন যে অবশ্যই তারা হচ্ছে কি স্টুপিড, তারাই হচ্ছে নির্বোধ, যা তারা বুঝে না। এরপরে যদি আমরা দেখি, এরপরে 14 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন তারা যারা ঈমান এনেছে, ঈমানদার, তাদের সাথে মিলিত হয়, তখন তারা বলে আমরা ঈমান এনেছি। এটা অনেকটা পাবলিক প্লেসের মতো না? এর আগের আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? যে যখন তাদেরকে জিজ্ঞেস করা হয়, আমরা যদি খেয়াল করি এটা হচ্ছে ইনডোর। ওই আয়াতে ছিল হচ্ছে কি যে ছোট গ্রুপ কিংবা একজন হয়তো বা আরেকজনকে জিজ্ঞেস করছে কিংবা খুবই ক্ষুদ্র পরিসরে কথাবার্তা হচ্ছে, তখন ওরা কি বলে? দে আর স্টুপিড, তারা তো নির্বোধ, তাদের মতো করে আমরা কেন ঈমান আনব? আর যখন তাদের এরকম, যখন একটু বড় পরিসরে কিংবা একটা পাবলিক প্লেসে কিংবা হতে পারে যেখানে ইমানদাররা, মুমিনরা আছেন, এরা তখন কি করে? এরা নিজের থেকে বলে যে আমরা ঈমান এনেছি। তারপরে তারা কি বলে? ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম, এবং যখন তারা শয়তানদের সাথে একান্তে মিলিত হয়, এখানে শয়তান বলতে আল্লাহ তাআলা তাদেরকে এবং তার মতো যারা আছে তাদের সাথে তারা মিলিত হয় তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন। এবং যখন তারা একসাথে মিলিত হয় তখন তারা কি বলে? তখন তারা বলে ক্বালু ইন্না মাআকুম। ইন্না, এখানে কিন্তু তারা ইন্না বলে নিশ্চয়ই, তারা বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে। আমরা যদি ঠিক এর আগের অংশটাতে দেখি, তারা যখন ইমানদারদের সাথে যখন থাকে তারা বলে আমরা তোমাদের সাথে আছি। কিন্তু যখন তারা নিজেদের যে গ্রুপে সেখানে যখন আসে তখন তারা খুবই শক্তভাবে নিজেকে প্রমাণ করার জন্য বলে ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথেই আছি। তারপরে তারা কি বলে? ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারা আরো বলে জোর দিয়ে ইন্নামা, তারা বলে আসলে আমরা তো তাদের সাথে মজা করছিলাম, উপহাস করছিলাম, we are just mocking with them. এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা কি বলেন 15 নম্বর আয়াতে? আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের উপরে উপহাস করেন। তারপরে আল্লাহ তাআলা কি বলেন? ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাদের উপর উপহাস করেন, প্রথম অংশ বলেন, এবং শুধু তাই না, এবং তাদেরকে তাদের যে অবাধ্যতা, তারা যে নিজেদেরকে মনে করে অতি চালাক, অতি ভেরি স্মার্ট, তাদের এই অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন। এই যে অবকাশ দেন, এই আলোচনা শুরুতে যে আমি বলেছিলাম যে সামনে আল্লাহ তাআলা বলবেন যে তাদের যে রোগটাকে বাড়িয়ে দেন, বাড়িয়ে দেওয়ার ফলশ্রুতিতে কি পরিণাম? পরিণাম হচ্ছে তাদেরকে অবকাশ দেওয়া হয়। তারা মনে করে যে তারা তাদের যে মকিং, তাদের যে এই উপহাস করা, এটা নিয়ে তারা পার পেয়ে যাবে, কেউ আসলে তাদের এই চালাকি ধরতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি অবকাশ দিয়েছি, করো, যাও যত দূরে যেতে পারো, আলটিমেটলি তো তোমাকে আমার সামনে আসতেই হবে। আল্লাহ আমাদেরকে এখান থেকে হেফাজত করেন। এইখানে এই যে অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন, এখানে আমি একটা ছোট্ট মজার উদাহরণ দিতে চাই যেন এটা আমাদের মাথার মধ্যে থেকে যায়। উদাহরণটা খুবই চঞ্চল একটা কুকুরকে নিয়ে। যখনই মালিক তাকে বের হওয়ার সুযোগ দেয় সে খুবই ছুটাছুটি করে। এই জন্যে সে যেন বেশি দূরে না যায় কিংবা অন্য কোনো রকম ঝামেলা না করে কিংবা কাউকে কোনো অসুবিধার মধ্যে না ফেলে, মালিক খুব ছোট্ট মানে 3 ফিট দড়ি দিয়ে তাকে সবসময় বেঁধে রাখে, যেন সে খুব বেশি দূরে যেতে না পারে, 3 ফিটের বাইরে যেতে না পারে। আলটিমেটলি সে যেহেতু খুব চঞ্চল, সে খুব লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, কিন্তু আলটিমেটলি কি হয়, সে 3 ফিটের বাইরে যেতে পারে না এবং একসময় সে টায়ার্ড হয়ে যায় এবং একসময় সে এই 3 ফিটটাকে অ্যাকসেপ্ট করে নেয় এবং এর মধ্যেই সে থাকে এবং খুব বেশি আর কি সে চেষ্টা করে না এর বাইরে যাওয়ার জন্য। কিন্তু একদিন মালিক চিন্তা করলেন, ঠিক আছে দেখি আজকে তাকে আমি 300 ফিটের একটা দড়ি দিয়ে বেঁধে দেবো, দেখি সে কি করে। মালিক তাকে মাঠের মধ্যে নিয়ে গেলেন, 300 ফিটের দড়ি বেঁধে দিলেন এবং শক্ত করে দড়ির আর একটা প্রান্ত খুঁটি দিয়ে ভালো মতো শক্ত করে বেঁধে রাখলেন মাটিতে। এবার কুকুরকে উনি ছেড়ে দিলেন। কুকুর তো আনন্দে দিক বিদিক ছুটে বেড়াচ্ছে, কারণ সে তো সে তো আর জানে না যে তার কাছে চেন ৩০০ ফিটের চেন দেওয়া আছে। সে তো মনে করছে সে স্বাধীন, সে যত দ্রুত সম্ভব সে দৌড়াচ্ছে। ২৯৯ ফিট পর্যন্ত সে কিন্তু নিরাপদ। ৩০০তম ফিটে গিয়ে কি হবে? যেহেতু সে জোরে দৌড়াচ্ছে, সে কিন্তু তার গলায় টানটাও খাবে তত জোরে, তাই না? অনেকটা এরকম হবে যে সে গলায় ফাঁস লেগে মরে যাওয়ার মতো অবস্থা হবে। এই যে অবকাশ দেওয়াটা, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে এটাই বুঝিয়েছে যে বান্দা তুমি ওকে, তোমাকে আমি যে ছোট্ট একটু জীবন দিয়েছি দুনিয়াতে, তুমি মনে করছো তুমি ফ্রি, কিন্তু তোমার একটা অদৃশ্য দড়ি সবসময় তোমাকে তোমার উপরে বেঁধে দেওয়া আছে। তুমি চেষ্টা করে দেখতে পারো, যত জোরে ইচ্ছে দৌড়াও, যাও যত দূরে পারো, তোমাকে আমি অবকাশ দিলাম। আলটিমেটলি দড়ি তো আমার হাতেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এরপরে ১৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউ দালালাতা বিল হুদা। আল্লাহ তাআলা বলছেন যে এরাই তারা যারা হিদায়াতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে। খুবই স্পষ্ট আমাদের কাছে এখন আল্লাহ তাআলার যে সরল পথ কিংবা আল্লাহ তাআলার যে নির্দেশনা, ওই যে ছোট্ট কুকুরটার মতো তার মালিক তার নিরাপত্তার জন্য, তার ভালোর জন্যে ছোট্ট গণ্ডির মধ্যে রাখতে চেয়েছিলেন, কিন্তু সে বারবার ছুটে যেতে চেয়েছিল এবং মালিক তাকে ছেড়ে দিয়েছেন, অবকাশ দিয়েছেন ৩০০ ফুট পর্যন্ত। তার ভালোর জন্যই তাকে এতদিন ছোট করে রাখা হয়েছিল, কিন্তু যেহেতু সে মানে নাই, মালিক তাকে ছেড়ে দিয়েছেন এবং সে বিপদে পড়েছে। ঠিক তেমনিভাবে এই মুনাফিকরা হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করে। তারপরে আল্লাহ তাআলা বলছেন কি, ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তাদের ব্যবসা, তিজারা মানে হচ্ছে ব্যবসা, তাদের ব্যবসা আসলে লাভজনক হয়নি এবং তারা হেদায়েত প্রাপ্ত ছিল না। কি ব্যবসার কথা আল্লাহ তাআলা বললেন? এখানেও একটা ছোট্ট উদাহরণ দিতে হবে। আমরা মানুষরা, আমাদের নেচার নগদে বিশ্বাস করা, যা কিছু এখন পাওয়া যাবে সেটাতে আমরা বেশি আগ্রহী। কিরকম? ধরে নিলাম একজন ফল বিক্রেতা, দুইজন কাস্টমার তার কাছে আসলো। একজন বলল যে তোমার কাছে যত ফল আছে আমাকে দাও, আমি তোমাকে ৫০০ টাকা দেবো এখনই ক্যাশ। আর একজন এসে বলল যে তোমার কাছে যত ফল আছে আমাকে দাও, আমি তোমাকে ৬০০ টাকা দেবো, বা আজকে টাকা দেবো না, তোমাকে আমি আগামী মাসে দেবো। ফল বিক্রেতা কাকে দিবে? খুব স্বাভাবিকভাবেই যে ক্যাশ দিবে তাকে। সে ওই ১০০ টাকা বেশির জন্য এক মাসের জন্য ওয়েট করবে না। এখন আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন? তুমি বাসা চাও, আমি তোমাকে ম্যানশন দেব, বেস্ট প্লেসে দেব, বেস্ট ম্যানশন হবে তোমার। তুমি গার্ডেন চাও, আমি তোমাকে এমন গার্ডেন দিব যেটা তুমি কখনো দেখো নাই। তোমাকে আমি সবথেকে বেস্ট কোম্পানি দেব, তুমি যেটা চাবা সেটা তুমি পাবা। Sounds very nice. ওকে, কি করতে হবে? কিছুই না, আমি তোমাকে যেভাবে চলতে বলেছি সেভাবে চলতে হবে। That means তোমার লাইফটা আমার মতো করে, আমার নির্ধারিত পথে তোমাকে পরিচালিত করতে হবে এবং আমি তোমাকে যে রিস্ক দিয়েছি সেটা আমার পথে ব্যয় করতে হবে। Nice, very nice. ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে যে অফারটা দিচ্ছেন।
ডিল সাইন করার আগে আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কি আমাদেরকে একটু প্রিভিউ দেখাবেন? না। আল্লাহ তাআলা অ্যাটলিস্ট কোনো মানি রিসিট? না। তাহলে কি? বিশ্বাস। আচ্ছা, কখন থেকে পাওয়া শুরু করবে আল্লাহ এই বেনিফিটগুলো? যখন তুমি চোখ বন্ধ করবে, সাথে সাথে তোমার এই বেনিফিটগুলো শুরু হবে। Okay, it's a pretty long term. অন্যদিকে আরেকজন ব্যবসা নিয়ে বসে আছে, কে? শয়তান। সে কি বলছে? সে বলছে, দেখো আমার কাছেও বেশ ভালো কিছু অফার আছে। কি অফার? তুমি লাইফ এনজয় করতে চাও? ইয়েস, আছে। তুমি মানি চাও? আছে। তুমি যেভাবে ইচ্ছা সেভাবে চলতে চাও? অপশন আছে। কোনটা চাও আমাকে বলো। এবং এগুলো তুমি কখন পাবা? এখনই পাবা। ক্লিয়ার? নাও ডিসিশন হচ্ছে আমার, আমি কোন ব্যবসাটা নিব। আল্লাহ তাআলা এখানে এটাই বলছেন যে তাদের ব্যবসা লাভজনক হয় নাই। যারা ওই যে এই মুহূর্তে লাভের জন্যে যে অসীম লাইফের ক্ষতি ডেকে নিয়ে আসে, সেই ব্যবসা কখনো লাভজনক হতে পারে না। আল্লাহ তাআলা এটাই এখানে বলছেন। আশা করি আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আজকে এই পর্যন্তই আমরা আলোচনা করব। এরপরে আল্লাহ তাআলা আমাদের জন্য খুবই পাওয়ারফুল একটা উদাহরণ দিয়েছেন, যেটা আমাদেরকে ভালো মতো বুঝতে হবে। ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী পর্বে সেটা দেখব। সে পর্যন্ত আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করে দেন, আমাদের নিয়াতকে সহি করে দেন, আমাদের চেষ্টাটাকে আপনি ভালোবেসে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।